ইন্না আনজালনাহু, নিশ্চয়ই আমি আল্লাহ অবতীর্ণ করেছি ইহাকে, ইহাকে মানে এই কোরআনকে। সুবহানাল্লাহ বলেন। ফি লাইলাতিন মুবারাকাহ, একটা বরকতময় রাত্রিতে। এখন বরকতময় রাত্রি বলতে কোনটা বোঝায়? লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কি আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন সূরা কদরের মধ্যে, আমি কদরের রাত্রিতে এই কোরআনকে অবতীর্ণ করছি। আবার সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমি রমজান মাসে কোরআন মজিদ অবতীর্ণ করছি। তাহলে দুইটা কথা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, এ ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ নেই। কোরআন মজিদ পূর্ণাঙ্গ রূপে একবার অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। আল্লাহ লৌহে মাহফুজ থেকে, লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জত, দুনিয়ার আকাশের একটা জায়গা আছে বাইতুল ইজ্জত, ওই জায়গায় একবারে কোরআনে মজিদ মজিদ অবতীর্ণ করেছেন। সুম্মা নাযালাহু, অতঃপর আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই কোরআন মজিদকে নজম নজম, টুকরা টুকরা, সময়ের ভেদে কখনো একটা সূরা, কখনো বা কয়েকটা আয়াত, এইভাবে আল্লাহ পাক কোরআন মজিদ অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর একটা রাওয়ায়াত পাওয়া যায় যে কোরআন মজিদ আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্রিতে অবতীর্ণ করেছেন। ওয়া ফি কাশফিল আসরার ফাসারা আহলুল ইলমি আল মাশায়িখ ফি হাযিহি আল মাওদি' আল্লাহ পাক ওয়া বা'দুল মুফাসসিরিন আল মুরাদ মিন আল লাইলাতিল মুবারাকাতি লাইলাতুন নিসফি মিন শাবান। একবার স্পষ্ট এখানে লিখছেন যে লাইলাতুল মুবারাকা বলতে কোন কোন তাফসীরকার বলছেন যে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাহা আরবাআতু আসমাইন, এই লাইলাতুল মুবারাকা, এই মুবারক রাত্রিটার চারটা নাম। আল আউয়ালু লাইলাতুল মুবারাকা, এই রাত্রিটা হলো বরকতময় রাত্রি। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রিকে যারা সম্মান দিবে, মান আহইয়াহা লাইলাতুন নিসফি শাবান, যেই লোকটা শাবান মাসের পনেরো তারিখ রাত্রিতে নিজে সজাগ থেকে ইবাদতে নিয়োজিত হবে, আল্লাহ তাকে অনেক বরকত দান করবে। সুবহানাল্লাহ বলেন। রাওয়ায়াতটা দুর্বল, কিন্তু ইবাদত করতে কোনো সমস্যা আছে? এই ইবাদতের প্রতি আল্লাহর ওলিগণ কিভাবে গুরুত্ব দিয়েছেন এখানে অনেক কথা লিখছেন। এই রাত্রিটা আরেকটা নাম হলো লাইলাতুর রাহমা। তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান লাম তামসাসুহুন নারা আবাদা। আল্লাহর হাবিব এখানে হাদিসে বলছেন, তওবা, ওই লোকটা সৌভাগ্যবান, মান কামা লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া সামা ইয়াওমাহু, যে মানুষ ওই মানুষটা সৌভাগ্যবান যে মানুষটা শাবানের পনেরো তারিখ রাত্রিতে ইবাদত করছে, দিনের বেলায় রোজা রেখেছে। সুবহানাল্লাহ বলেন। লাম তামসাসুহুন নারা আবাদা, আল্লাহর হাবিব বলেন এই কাজটা যে লোক করবে তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ইবাদত করার জন্য উৎসাহিত করা। শাবানের পনেরো তারিখ রাত্রিতে ইবাদত করা ফরজ, করতেই হবে। এই কথা কি কেউ বলছে কখনো? আপনি যদি গত রাত্রিতে জুমার রাত্রিতে কেউ ইবাদত করে, জুমার রাত্রিতে দিনে কেউ যদি মারা যায়, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। এখন আমি কি ইচ্ছা করলে জুমার রাত্রিতে মরতে পারবো? তবে আমি আবেদন তো করতে পারবো, আল্লাহ মৃত্যু তো আমার আছেই, তুমি মেহরবানি করে জুমার দিনে রমজান মাসে আমার মৃত্যুটা তুমি কবুল করো। এ কথা বলতে কি কোনো অপরাধ আছে? কোনো সমস্যা আছে? আপনার ব্যাপার করে বুঝলেন, ইবাদতের জন্য উৎসাহিত করতেছে। আল্লাহ হাবিব এই মাসটার একটা নাম রেখেছেন লাইলাতুল বারাআ। বারাআত মানে মুক্ত, রাত মানে মুক্তি, মুক্তি দেওয়া। কোরআন শরীফে পূর্ণাঙ্গ অবতীর্ণ হয়েছে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফে অন্য জায়গায় আল্লাহ বলছে ইন্না আনজালনা কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করছি যাতে করে তোমরা বুঝতে পারো। সুবহানাল্লাহ বলেন। কেন? আল্লাহর হাবিব আরবি ভাষী ছিলেন। আরবি ভাষা ওই সময়, তৎকালীন সময় গোটা বিশ্বের মানুষেরা বলতো, মক্কার লোকেরা বলতো, আমরা মক্কার পাহাড়িয়া এই মরুভূমির লোকেরা যেভাবে বিশুদ্ধ ভাষায় কথা বলি, আমাদের মতো এত স্পষ্টভাষী, এত বিশুদ্ধ কথা বলতে পারে পৃথিবীতে আর কেউ নাই। তারা এটা অহংকার করত। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তাদের অহংকারের জবাবে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই কোরআনের মধ্যে আরবি ভাষা অবতীর্ণ করছে। আলা আসাতিরিহিম, মক্কার লোকেরা যেই শব্দকে যে অর্থে ব্যবহার করতেন, আল্লাহ পাক আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করে সেই অর্থে ব্যবহার করছেন। আমি এমনিতে বলছি, অহংকারের জন্য না, আর অহংকার করি তো লাভ নাই। বয়স তো আমার প্রায় শেষের পথে। আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যারাবিকে মাস্টার্স করেছি। এখানে আরবি ভাষার উপরে বর্তমানেও ওই সময়কার এক একটা শব্দ নিয়ে এখনো থিসিস করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে। এই শব্দটা আল্লাহ কেন এখানে ব্যবহার করেছেন, একটা শব্দ নিয়ে গবেষণা করে আল্লাহর হাবিব বলেছেন, ইল্লাম তারিফুল কোরআন ফানজুরু ইলা দিওয়ানিল আরব। তোমরা যদি কোরআন শরীফের কোনো অর্থ না বুঝো, ফানজুরু নজর করো, লক্ষ্য করো, ইলা দেওয়ানিল আরব, আরবিরা কোন ভাষায় কোন শব্দটাকে কোন অর্থে ব্যবহার করছে, আরবিরা যে অর্থে ব্যবহার করছে আল্লাহ সে অর্থে ব্যবহার করছে। সুবহানাল্লাহ বলেন। এখন এই বারাত শব্দটা শবে বরাত করি না আমরা, বারাত অর্থ মুক্ত, আনতা বারাতুম মিন্নি। সৌদিয়ানরা, আরব ভাষাভাষীরা, বাংলাদেশে এটা আছে, গোটা বিশ্বে আছে, সকল দেশের হিসাব নিকাশের, ব্যবসায়িকদের হিসাব নিকাশের একটা সুনির্দিষ্ট মাস আসে, যেটা আমাদের দেশে হালখাতা বলা হয়। হাল মানে বর্তমান অবস্থা। আমি বর্তমান অবস্থায় কোনজনের কাছে কত টাকা পাবো, আমার বর্তমানে কত টাকা ক্যাশ আছে, আমার মহাজনে কত পাওনা আছে, সবকিছু মিলাইয়া তার হিসাবটা করা হয়। তার সাথে যে লেনদেন করে, অথবা আমাদের দেশে বৈশাখ মাসে একটা হিসাব আছে, এখনো খাজনা যারা উঠায়, খাজনাওয়ালাদের কাছে বছরের হিসাব করবে বাংলায়, ওই বছরের শেষ গেলে আপনার জমি জমা যা আছে সব হিসাব করে খাজনাওয়ালা লিখে দিয়ে এত টাকা পাবো, আপনি লিখে দিলে আপনার একটা কাগজ দিয়ে দেয় যে এই লোকটা আমার কাছে, এই লোকটার কাছে আর সরকার কোনো কিছু পাওনা দানা নাই। যেমন আমরা যারা সরকারি চাকরি করি, আমাদেরকে নভেম্বর মাসে হিসাব দিতে হয়। ঠিক এই কথাটাই বলছি, বারাতুন এই শাবান মাসের পনেরো তারিখে যারা ইবাদত করে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তাদেরকে ওই ধরনের একটা নোটিশ, একটা বাউসার দিয়ে দেয়, তোমাকে আমি মুক্ত ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলেন। নাজারা ওমর ইবনে আব্দুল আজিজ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইলা সামা। ওমর ইবনে আব্দুল আজিজ উনি এই শাবান মাসের পনেরো তারিখে ইবাদতে মশগুল হয়েছেন, সূরা দুখান পড়ছেন, রাত্রিতে একশো রাকাত নামাজ পড়ে নাজারা ইলা সামা, তিনি আকাশের দিকে তাকাইলেন, আকাশের তাকাই বলে ইয়াউমিল আখির, আকাশের তাকাই দেখলেন আনজালাল্লাহু সাওবান মাখদুরান মুখাদ্দারান, একটা সবুজ কাগজ পাঠাইছেন আল্লাহ পাক, উপর থেকে পড়তেছে, তিনি দেখতেছেন। মাকতুবান ফিহি, তার মধ্যে লেখা আছে আনতা বারাতুম মিনান নার ইয়া ওমর ইবনে আব্দুল আজিজ, ও ওমর ইবনে আব্দুল আজিজ, তুমি এই রাত্রিকে সম্মান করার কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাকে জানানো হয়েছে তুমি আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্ত। কথা কি বুঝছেন আপনারা? এটা হাদিস নয়, উমর ইবনে আব্দুল আজিজের কথা। উমর ইবনে আব্দুল আজিজকে যাকে বলা হয় ওমর সানি, এই পৃথিবীতে খেলাফতের দায়িত্বের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে ওমর ইবনে আব্দুল আজিজ একজন ছিলেন। সুবহানাল্লাহ বলেন। উনি বলে আমার জীবনের সবচেয়ে কষ্টের আড়াই বছর, উনি খেলাফতের দায়িত্ব পালন করছেন আড়াই বছর। ওনার বিবি বলে আমার স্বামী আমিরুল মুমিন হওয়ার আগে আমি ভাবছিলাম যদি কখনো তিনি আমিরুল মুমিন হয় তাহলে আমি তো আমিরুল মুমিনের বিবি হব। উনি প্রত্যেক রাত্রির বেলা এসে রাষ্ট্রের কোথায় কি ঘটছে তা চিন্তা ভাবনা করে কান্নায় নিয়োজিত হইতেন, কাঁদতে থাকতেন, সারা রাত ইবাদত করতেন আর আল্লাহর কাছে আজি পেশ করেন, ইয়া রাব আমাকে মাফ করে দিয়েন, আমার রাজ্যের যদি একটা মানুষ আমি আপনি ওমর ইবনে আব্দুল আজিজের এই খেলাফতের জামানায় না খেয়ে মরে, আল্লাহ তুমি যদি আমাকে পাকড়াও করে আমি জবাব দিতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আমাদের তো বর্তমান অবস্থা আমরা দেখতেছি, দেখি না সব? গত দুদিনে কি ঘটছে, আগে কি ঘটতেছে, ছয় মাস যাবৎ কি ঘটতেছে, হ্যাঁ, জুলুম নির্যাতনের পরিণাম কিছু পৃথিবীতেও প্রকাশিত হয়ে যায়। সাবাতুন ইয়াজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত প্রকারের মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে কোনো হিসাব নিকাশ দিত না, শুধু বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমি আল্লাহ তোমার সালাম দিলাম, তুমি কবর থেকে উঠছো, তোমার কোনো কাম নাই, তাড়াতাড়ি আসো, তুমি জিল্লুল্লাহি ফিল আরদ, জমিনের মধ্যে আমার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য তোমার জীবন রেখেছো। সুবহানাল্লাহ বলো। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা যে, যে ওমর, ওমর ইবনে খাত্তাব, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমিরুল মুমিনিন ছিলেন, উনি প্রেসিডেন্ট হয়েছেন যেদিন বিকেল বেলায় আল্লাহর হাবিবের দাফন কাফনের কাজ শেষ, ওনার দায়িত্ব হয়েছে, উনি বিকেল বেলা বা ঘরে তো খাওয়া দাওয়ার কিছু নাই, টুপির গাঁঠিটা দাও, আমি টুপি বিক্রি করে আছি, কিছু যদি ইনকাম হয় সেখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হইব। সুবহানাল্লাহ বলেন। সবাইকে আমরা না আমাদের আমিরুল মুমিন কই যান, কই বাজারে ব্যবসা করা লাগবে না, আমার খাওয়া দাওয়ার খুব ব্যবস্থা হবে কোত্থেকে? তখন ওনার থেকে লিখে তুলেছে ওনার কি পরিমাণ খাওয়ার লাগে। সুবহানাল্লাহ বলেন। উনি লিখে দিচ্ছেন এই পরিমাণ খাওয়া কয় এখন থেকে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য এই পরিমাণ খাওয়ার ব্যবস্থা হবে, আপনি চিন্তা করেন না। এক সপ্তাহ পরে ওনার বিবি দেখে গিয়ে একদিন খাওয়া দাওয়াটা আজকে একটু ভালো ব্যবস্থা করছে। উনি তো কোত্থেকে আনলেন, আমার তো এই পরিমাণে বাজেট, আজকে খাওয়া ভালো হইলো কেন? বা স্বামী ওনারা যা দেয় কিন্তু একটু একটু বাঁচায় রাখছিলাম, বাঁচায় রাখার কারণে আজকে একটু বেশি হয়েছে, এই জন্য এই পরিমাণ বাড়তি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। উনি পরের দিন চিঠি লিখছে এই পরিমাণ খাওয়া আমাকে কম দিও, কারণ এটা আমার অতিরিক্ত, এটা না হলে আমার ফ্যামিলি চলতে পারবে। সুবহানাল্লাহ বলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট হয়েছেন, ইরাকে গেছেন ওনার বিবি বাচ্চা সবাইকে নিয়ে। ইরাকে গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী, শাহী খাজানাটা কোথায়, বার্ষিক কোষাগার কোথায়? অমুক কেন যায় যায় কি ফল আছে, সব দিয়ে যেমনি দিয়েছে সব ঠিক আছে, আপেলও আছে, আঙ্গুর আছে, কমলা আছে। হয় আপেল অথবা একটা কমলা কোথায় যেন পড়েছিল। ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সন্তান সাথে ছিল, তো উনি বেবুজ, অল্প বয়সী, আবার পিছিয়ে পিছিয়ে যায়, একটা নিয়ে গেছে, ঘরে গেছে পরে ওনার বিবি কয়, এই আপেল পাইলে কোথায় অথবা এই কমলা পাইলে কোথায়? পরে বাস শাহী খাজানার মধ্যে এটা ছিল, কোষাগারের মধ্যে ছিল, এ তো নিয়ে আসছে, ছেলের থেকে কেড়ে নিয়ে খাজানার মধ্যে দিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। এই ওমর ইবনে আব্দুল আজিজ আর ওমর ইবনে খাত্তাব, আবু বকর, ওমর, উসমান, ওনাদের জন্য কি আল্লাহ পাক সালাম পাঠাইব না? ওই ছিল ওমর ইবনে আব্দুল আজিজ এই ধরনের একজন ব্যক্তি। ইনি ওনার বিবি বলে, আমার স্বামীর হক আমি সবচেয়ে কম পাইছি যে আড়াই বছর তিনি রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, আমি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাতে উনি ইবাদতে নিয়ে যেত, আর কাগজের মধ্যে লেখা আসছে, আন্তা আন্তা বারাআতুম মিনান নার, তোমার এই রাত্রির ইজ্জত করার কারণে তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করা হলো। আর আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনকে অবতীর্ণ করছি লাইলাতিন মুবারাকা বলতে কেউ কেউ বলেন শাবান মাসের পনেরো তারিখ রাত। মূল ঘটনাটা হলো কি, কে কি বলছেন? এটা শব্দ শোনা গেল? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন জাবির আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আসকারা কাসীরাতুন ফাকালিলাতুন হারামুন ওয়া ইয়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। সুবহানাল্লাহ বলেন। এই লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহর হাবিব শাবান মাসে তো রোজা থাকতেন, তেরো তারিখ রাত্রিবেলা উঠে কাঁদতেছেন, আল্লাহ আতিক রিকাবা উম্মতি মিনান নার, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। আল্লাহ কোন কোন বিষয় আপনি কেস নিয়ে না, আমার উম্মতে পাইতো না। আল্লাহ বলে সুলুসুম মিন উম্মতিকা, বন্ধু, আপনার কান্নাকাটিতে আমি খুশি হইলাম, আপনার উম্মত যা হইব তন্মধ্যে তিন ভাগের এক ভাগকে আমি জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিলাম বিনা হিসাবে। হুজুরে জিবরাইল আমি আসি বলে গেছেন, হুজুর খুশি হয় নাই। পরের রাত্রিতে আবার উঠছে, কাঁদতেছেন, ইয়া রাব্বি আতিক রিকাবা উম্মতি মিনান নার। বুঝা গেল তিন ভাগের এক ভাগকে মাফ করছেন আল্লাহ, আল্লাহ রাসূল বন্ধু এই জন্য খুশি হয় না। বন্ধু, সুলুসাই সুলুসাইনি মিন উম্মতিকা আতাকনা মিনান নার বিগাইরি হিসাবিন, হিসাব নিকাশ ছাড়া আমি আপনার উম্মতের তিন ভাগের দুই ভাগকে মুক্ত করে দিলাম। হাদিসটা পড়বো আমি পড়া। তৃতীয় রাত্রিতে আবার পনেরো তারিখ রাত্রিবেলা উঠছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ান আয়েশা ক্বালা হাল তাদরিনা মা ফি হাযিহি লাইলা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফাকাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার পাশে শোয়া, আজকে রাতে আমার পাশে ঘুমাইছি, ও রাতে হাত দিয়ে দিই হুজুর নাই। সুবহানাল্লাহ বলেন। আর ওই বিবি কয়েকজন আছে বিভিন্ন রুমের মধ্যে। তোমার মনে মনে একটা ধারণা আছে, হুজুরের মনে হয় আমি যে ঘুমাই রয়েছি আমার হকটা আরো বিবির ঘরে আদায় করতে আছে। নাউজুবিল্লাহ বলেন। পরে দিয়ে উনি উঠছেন ঘুম থেকে উঠা হুজুরের কোন দিকে গেছেন খোঁজ করার জন্য কিচ্ছু লাগতো না, হুজুর যেদিকে যাইতো ওই দিকে তিন দিন পর্যন্ত সুগ্রাম যাইতে দেখতো। আশা দিয়ে ঘুম থেকে উঠছেন, কোন দিকে সুগ্রাম এদিকে যাইতে আছে, যাইতে যাইতে যাই দেখি কি জান্নাতুল বাকির মধ্যে হুজুরের দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে আছে। আমি লজ্জিত হয়ে গেলাম। আমার ধারণা হলো আল্লাহ রাসূল না জানি কোনো বিবির করে গেছেন, আর আমি যে এদিকে হুজুরে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। আয়েশা শুয়ে গেছে, তাড়াতাড়ি এসে কম্বল গায়ে দিয়ে শুয়ে গেছে। তো আয়েশা দিয়ে অল্প বয়সী এবং হালকা পাতলা মানুষ, উনি হুজুর দৌড়ে আবার হুজুর পিড়ি ওনার দেখি ফেলে কিনা, ওনার সন্দেহ প্রকাশ পাই যায় কিনা, এই লজ্জা তাড়াতাড়ি আয়েশা চাদরটা ডাকতে দিয়ে শুয়ে গেছে। আয়েশা দিয়ে শুইছে, কইতে দুপুর দুপুর করে ওই হাসছে যে শরীরের মধ্যে একটা আতঙ্ক আছে না। আয়েশা তুমি এরকম করতেছো কেন? হুজুর আমার মাফ করেন। আমি বলছি তুমি আল্লাহ এবং তার রাসূল তোমার উপরে খেয়ানত করছে এমন ধারণা করছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমি ভাবছিলাম আপনি অন্য বিবি করে গেছেন। কয়া আয়েশা হাল তাদরিনা হাল তাদরিনা মা ফি হাযিহি লাইলা, এই যে নিসফ শাবানের রাত্রিটা তুমি জানোনি, এই রাত্রিটা কি এরকম রাত্রি? সুবহানাল্লাহ বলেন।
ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বিবিদের অভ্যাস ছিলেন, হুজুর কোন প্রশ্ন করলে উত্তর জানলেও বলতো যে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। হুজুর আমি জানি না, আল্লাহ এবং তার রাসূল জানে বালা। সুবহানাল্লাহ বলেন। এমন আদবের সহিত ওনারা উত্তর দিতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। তো হুজুর বলেন তো দেখি এই আসলে এই রাত্রিটা কি? ক্বালা ফাকালা ফিহা আন ইয়াকতুবা কুল্লা মাউলুদিন বানি আদম ফি হাযিহি সানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই আগামী এক বছরে কতগুলি সন্তান জন্মগ্রহণ করবে তাদের একটা লিস্টই ফেরেশতাদের হাতে ধরিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। যত মানুষের সন্তান ওই রাত্রিতে ইবাদত করার কারণে এই বছরে জন্মগ্রহণ করবে, আল্লাহ পাক কি ওই সন্তানটাকে নেককার সন্তান হিসেবে কবুল করবে না? কোন হিন্দুর ঘরে, কোন হিন্দুর ঘরে লাইলাতুল কদর, রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রিতে কোন হিন্দুর ঘরে গর্ভে যদি কোন মায়ের গর্ভে যদি সন্তান যায়, ওই লাইলাতুল কদরের ওই রহমত নাজিল হওয়ার সময় যদি যায়, ওই কাফেরের সন্তানটা একসময় মুসলমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওটাকে বুঝতে পেরেছেন আপনারা?
ইনশাআল্লাহ।
স্থানের কারণে ব্যক্তির মর্যাদা বেড়ে যায়, ব্যক্তির কারণে স্থানের মর্যাদা বেড়ে যায়। আমি এখানে না দাঁড়াইয়া যদি আরেকজন এখানে দাঁড়ায়, তাকে আগামী জুমা আপনারা ইমাম সাহেব বলবেন না, তার সম্মান বেড়ে যাবে না?
জি।
আবার আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনা শরীফ গেছে, মদিনার ইজ্জত বেড়ে গেছে না?
জি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি এখানে অনেকগুলি বরকত এই রাত্রি পড়ছি, আমি জানি আজকে আমি সবগুলি শেষ করতে পারবো না। আল্লাহ নবী ফরমান যে ওয়াফিহা ইয়াকতুবা কুল্লা হালিক মিন বানি আদম ফি হাযিহি সানা, এই মাসে কতজন লোক মারা যাবে আজরাইল আলাইহিস সালামের কাছে লিস্টিটা ধরাই দেওয়া হয় এই লাইলাতুল বারাতের রাত্রিতে। আমার লিস্টিটা যখন দেওয়া হচ্ছে আজরাইলের হাতে, আর আল্লাহ পাক যদি দেখেন যে এই লোকটা এই মুহূর্তে এই রাত্রির ইজ্জত করে মসজিদে ইবাদতে নিয়োজিত আছে, ওই লোকটাকে জাহান্নামী হয়ে মারা যাবে।
না।
আপনাকে আমার কথা বুঝছেন?
জি।
অনেক কথার প্রয়োজন নাই। এই কোরআন মজিদ অবতীর্ণ হয়েছে রাত্রির বেলা। এই রাত্রির বেলা তাহাজ্জুদের নামাজ পড়া হয়। রাত্রির বেলায় হলো ওয়াক্তুল মুনাজাতে মা রাব্বিহি, আল্লাহর সাথে বান্দার একা একই ইবাদত করার সবচেয়ে উত্তম সময় কি রাত্রে না? ওই রাত্রিতে ইবাদত করার ব্যাপারে নিরুৎসাহিত করার কোনো উপায় কি আছে?
আমি বুঝি যে আজকে আর বেশি কথা বলার সুযোগ আমি পাবো না। ওয়াফিহা তুরফাউ আমালুহুম ওয়াফিহা তানজিলু আরযাকুহুম। ওই রাত্রিতেই বান্দার যত আমল করা হয় সকল আমলগুলি আল্লাহ দরবারে নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রিতে যত ইবাদত করা হবে ওই ইবাদতগুলি সওয়াবটা ইবাদতটা সহকারে আল্লাহর সামনে উঠিয়ে নেওয়া হবে। তুরফাউ ইলা রহমান, আল্লাহর কাছে নেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া তুনজিলু আরযাকুহুম, এই রাত্রিতে যারা রাত্রিকে এবং দিনকে ইজ্জত করবে, আল্লাহ এই দিনে রাত্রে মানুষের রিজিকের সুবন্দোবস্ত করে। সুবহানাল্লাহ বলেন। আরেক হাদিসে আছে, আল্লাহর হাবিব, হাদিসটা এখানে আছে, আল্লাহর হাবিব ফরমান, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফি সামাই দুনিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইয়াকুলু হাল মিন মুস্তাগফিরিন ফাআরযুকহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ফরমান, এই আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই মাসে পনেরো তারিখ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে পনেরো তারিখ রাত্রির বেলায় আল্লাহ সামাই দুনিয়া, এটা কি বুঝাইছে? আল্লাহ তো আমার কলবে আছে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। পৃথিবীর এমন কোন জায়গা আছে যেখানে আল্লাহ নাই? আছে নাকি এরকম জায়গা? এটা তো আমাদের ঈমান, ঈমান এটা না, আল্লাহ সর্বত্র আছেন। তারপরে এই কথাটা কেন বলা হয় যে আল্লাহ প্রথম আকাশে আসবেন? তার অর্থ হলো আল্লাহর রহমত নাযিল করার জন্য আল্লাহ পাক ওই দিন তার দরজা, রহমতের দরজাগুলিকে উন্মুক্ত করে দেন। বলে তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, অর্থাৎ তুমি যেখানে বিপদ পড়ো আমার টেলিফোন করবে, আমি এখান থেকে তোমাকে সহযোগিতা করতে পারবো। আমার আর আপনার ব্যাপারে হলো টেলিফোন। মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার বান্দা যে কোনো মুহূর্তে যদি বলে আল্লাহ শব্দটা বলা মাত্রই আল্লাহ বলে লাব্বাইকা ইয়া আব্দি, বান্দা তুমি কি চাও আমি তোমার সব চাওয়া পাওয়া পূরণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। যত গুনাহগার হোক, একটা সময় যদি আপনি বসে বলেন ও কি করলাম, আপনার রূহ বেরোতে দেরি হবে, আপনি অনুশোচনা করতে দেরি হবে, আমার আল্লাহ ক্ষমা করতে দেরি হবে। সুবহানাল্লাহ বলেন। হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কেউ যদি ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। ওয়া হাল মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কেউ যদি রিজিকের অভাবে থাকে রিজিক চাও আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। মান সামা সালাসাতা আইয়ামি মিন রমাদান শাহরি শাবান লাম তামসাসুন নার আবাদা। আল্লাহ নবী বলছেন কেউ যদি এই মাসে তিনটা রোজা রাখে জাহান্নামের আগুন তারা ধরবো না। এই তিনটা রোজা যদি আপনারা ভালো মনে করেন তেরো চোদ্দ এবং পনেরো তারিখ রাখতে পারেন। এই তেরো চোদ্দ পনেরো আদম আলাইহিস সালাম রোজা রাখতো, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনারা শাবান মাসের রোজা হয়ে যাবে, আইয়ামে বীজের রোজা হয়ে যাবে। তেরো চোদ্দ পনেরো যদি পারেন কেউ রাখবেন, আর না হলে চোদ্দ এবং পনেরো, আর না হলে পনেরো এবং ষোলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তৌফিক দান। আগামী শুক্রবার দিবাগত রাত্রে আমাদের এই শাবানের পনেরো তারিখ, এই মাসটার পুরো মাসটা হলে শাহরু কিরাআতিল কোরআন, তেলাওয়াতিল কোরআন ওয়া জিয়ারা, এই মাসটা হলো কোরআন তেলাওয়াতের, তাসবিহ তাহলিলের, মা বাবার কবর জিয়ারত, মুর্দাদের কবর জিয়ারত করার মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।